শ্রীরামপুর লক্ষ্মীঘাট এসছি মাহেশ জগন্নাথ বাড়ির পরে। এখানে কেদারনাথের মন্দির হয়েছে। এই যে আমার পিছনে কেদারনাথের মন্দির।
কাল থেকে শুরু করেছি ঠাকুর দেখানো, আজ পঞ্চমী, আজ আবার বেরিয়ে পড়েছি। মাহেশ জগন্নাথ ঘাট লেনে একদম পুরোপুরি হুবহু কেদারনাথের মন্দির করেছে। একদম ওপরে উঠে গিয়ে সিঁড়ি দিয়ে ওই ভেতরে মূর্তি আছে। চলুন ভেতরে যাওয়া যাক। মাহেশের যে কটি ঠাকুর পারবো দেখাবো। আজকে রাজ্যপাল এখান দিয়ে কোথাও যাচ্ছেন বলে পুরো যানবাহন বন্ধ, হেঁটে হেঁটে আসতে হয়েছে। বন্ধুরা, ইচ্ছে আছে এখানে আমাদের বিখ্যাত জগন্নাথ ঠাকুরকেও আপনাদের দেখাবো। এখন এই কেদারনাথের যে প্যান্ডেলটি সেটি দেখি। এই যে এখান দিয়ে বরফ ঝর্ণা তুলো দিয়ে বরফ করেছে এবং এখানে একটি ঝর্ণা করেছে। ধীরে ধীরে ঝর্ণা কুলকুল করে বয়ে যাচ্ছে এবং পাহাড়ে ওঠার মতন, যেমন কেদারনাথের সিঁড়ি আছে, এখানেও সিঁড়ি দিয়ে উঠলাম। একটি কেদারনাথের মন্দির করেছে এবং তার ভেতরে কেদারনাথের মূর্তি, ঠিক তেমন একটি পাথর এখানে দেয়া হয়েছে, গায়ে বাঘছাল, এবং দুপাশে দুজন সন্ন্যাসী সন্ন্যাসিনী বসে আছেন। পুরো অ্যাটমসফিয়ারটা গুহার ভেতরের মতোই করেছে, বেশ ভালো লাগছে। আর ওনারা জয় ভোলানাথ মাঝে মাঝে হুঙ্কার ছাড়ছেন। চারদিকে পাথরে খোদাই করা মূর্তি, খুব সুন্দর লাগছে। ভেতরটা আধো আলো অন্ধকার, আলো খুবই কম।
জয় জয় শিব শম্ভু।
বেশ অভিনব চিন্তাধারা, দুজন সন্ন্যাসী আছে।
এখান দিয়ে আবার নেমে যেতে হবে ঠাকুর দেখতে। বাইরে কেদারনাথের গুহার ভেতর, বাইরে কেদারনাথের মূর্তি দেখলেন, ভিতরে মা দুর্গার মণ্ডপ হয়েছে। এই যে এখানটায়, এই যে দেখতে পাচ্ছেন সরস্বতী, কার্তিক আর লক্ষ্মী গণেশ, মা দুর্গা সিংহের ওপর দাঁড়িয়ে আছেন, অপূর্ব মূর্তি। আর এই কেদারনাথের গুহা, গুহার ভেতর বট গাছের শেকড়। গুহার ভেতর মায়ের মূর্তি আর বাইরে বাবা কেদারনাথ।
বর্ণের বিত্তশালী রাজা জমিদারদের বিহঙ্গল সমারোহে কি তাকে দেখা দেবে। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় মাহেশ জগন্নাথ ঘাট লেন পূর্ব সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই চন্দননগর পুলিশ কমিশনারেটকে,
শ্রীরামপুর পুলিশ প্রশাসন,
মাহেশ জগন্নাথ ঘাট লেন।
শ্রীরামপুর পৌরসভাকে, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট।
শ্রীরামপুর। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সমস্ত বিজ্ঞাপন দাতা ও মাহেশের অধিবাসী বৃন্দকে।
দেখুন কি অপূর্ব হাতে এঁকেছে।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট পরিধান করুন এবং রাস্তা পারাপারের সময় দুদিক ভালোভাবে দেখে রাস্তা পারাপার করুন। Safe drive and save life.
ধূমপান স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। মণ্ডপের ভিতরে এবং বাইরে ধূমপান করবেন না। একশো কুড়ি মাইক্রনের কম পুরু বিশিষ্ট প্লাস্টিক ক্যারি ব্যাগ ও একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ও থার্মোকল দ্রব্যের ব্যবহার পরিহার করুন।
ডেঙ্গু প্রতিরোধে সচেতন হন।
প্লাস্টিক ও থার্মোকল দ্রব্যের ব্যবহার পরিহার করুন।
ডেঙ্গু প্রতিরোধে সচেতন হন। সপ্তাহে একদিন জমা জল ফেলে দিন।
যত্রতত্র আবর্জনা ও প্লাস্টিক।
বন্ধুরা, এখন মাহেশ জগন্নাথ মন্দিরে ঢুকেছি। জগন্নাথ মন্দিরের সামনের গলিটা আলো দিয়ে সাজানো হয়েছে এবং জগন্নাথ মন্দিরের মাঠে একটি দুর্গাপূজার ব্যবস্থা করা হয়েছে। সেই প্যান্ডেলটি আপনাদের দর্শন করিয়ে মন্দির দর্শন করাবো। চলুন এবার মাতৃমূর্তি দর্শন করি, তার সাথে প্যান্ডেলটাও আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর ফিতে দিয়ে সোলার কাজ দিয়ে প্যান্ডেলটি করা। প্যান্ডেলের ছাদে নানা রকম লাইটিং হচ্ছে, সাদার ওপর রিফ্লেকশন হচ্ছে। খুব সুন্দর প্যান্ডেলটি হয়েছে। প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাই আপনাদের, তারপর মাতৃমূর্তি দর্শন করাচ্ছি।
বিধ্বংসী বন্যার গ্রাসে তলিয়ে যাচ্ছে আরাধ্য দেবতা কামাখ্যা। লালসার পাহাড় আজ আমাদের পুণ্য দেবভূমিতে।
সমর্থ পাঁচটা পুরুষ দেবতারা যারা হাজার বছর ধরে বিদেশি তারাই একমাত্র বলে রাখে।
একচালার ছোট্ট সাবেকি মূর্তি, চমৎকার মূর্তিটি ছোট হলেও ভারী সুন্দর, অনাড়ম্বর এবং একই চালার মধ্যে আগেকার দিনে যেমন ঠাকুর করা হতো বাড়ির ঠাকুর, সেই নিয়ম মেনে ঠাকুরটির প্রতিমার গঠনটি এবং একটা চমৎকার সুন্দর নাম দেওয়া হয়েছে তমসো মা জ্যোতির্গময়।
সব মিলিয়ে প্যান্ডেল এবং ঠাকুর খুব সুন্দর হয়েছে, বেশ সাবেকিয়ানা বজায় রাখ।
মাহেশ জগন্নাথ মন্দিরে ঢুকছি।
না, আমি বড় পুচকুর কথা বলছি না।
এটি বিশাল প্রশস্ত, সামনে নাট মন্দির।
জগন্নাথ মন্দিরের পরিসরে সুন্দর একটি দোকান হয়েছে। যদি প্রিয়জনকে গিফট করতে চান এখান থেকে কিনবেন। এইটি সোজা রথের দিন দোকানটি উদ্বোধন হয়েছে, ট্রাস্টি বোর্ড পরিচালিত। তো কি কি পাওয়া যায় আপনাদের মোটামুটি একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি।
চাবি রিং আছে, বাহ কি সুন্দর। কোথা থেকে আনেন?
আমাদের এখানে তৈরি হয়
এখানেই তৈরি হয়। সোজা রাতের দিন হয়েছে উদ্বোধন। কিসের তৈরি এগুলো?
এগুলো প্লাস্টার অফ প্যারিস।
আর এই চাবি রিংগুলো?
চাবি এটা ক্রিস্টাল, এটা মেটাল, এটা মেটাল
হ্যাঁ, ক্রিস্টাল কত করে?
ক্রিস্টাল। এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা করে। এইগুলো এটা মেটাল, এটা এটা পঞ্চাশ টাকা। উডেরগুলো তিরিশ টাকা।
আর ওই ওইগুলো কি সামনে?
এইগুলো সিঁদুর কৌটো তিরিশ টাকা করে। এর বড় সাইজ আছে একটা পঞ্চাশ টাকার, এটা বড় সাইজটা পঞ্চাশ টাকার।
ও দেখে দি কেন। বাহ খুব সুন্দর গিফট করার পক্ষে। আর এই ছবি কত করে?
ছোটগুলো নব্বই, এটা এটা একশো পঞ্চাশ,
আর ওই পেছনে বড়,
একশো তিরিশ, এটা একশো পঞ্চাশ, এটা এটাও একশো পঞ্চাশ, একই সাইজ।
আর পেছনে একদম বড়।
এটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এর আরেকটা এটা আছে তিনশো সত্তর।
ও বা ওইটা ঘোড়ায় চড়িয়ে, বা তিনজনকে একসাথে, চিন্তাধারাটা অভিনব। আচ্ছা, একদম ওপরেটা কি হাতে আঁকা
ওটা পটচিত্র? হ্যাঁ, হাতে।
পটচিত্র না? আর এইগুলো দেয়ালে টাঙানো তো, ওই কাপড়ের গুলো, ওগুলো কি দাম আছে?
দুশো সত্তর ওটা, ছোট এটা আছে দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ। এরম ব্যাগও পাওয়া যায় তো? ব্যাগ রাখেন না না? আর ওইগুলো কি ছোট ছোট সিংহাসনে জগন্নাথ বলরাম সুভদ্রা,
বিভিন্ন রকমের এখানে আছে।
ও, ওই তিনজন মূর্তি দারুণ। ওইখানটা কতক্ষণ খোলা? খুব ভালো লাগলো।
সভা শ্রীরামপুর কেন্দ্রীয় দুর্গা পূজা।
বন্ধুরা, এই সেই বিখ্যাত মাহেশের রথ আলো দিয়ে সাজানো রয়েছে। এটা এখন মন্দিরের কাছেই থাকে, টেনে পরে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। এখানে আবার একটি প্যান্ডেল আছে, দর্শন করুন। বন্ধুরা, এই মূর্তি দর্শন করিয়ে পঞ্চমীর দিন পূজা পরিক্রমা শেষ। দয়া করে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পুজো ভালো কাটুক। নমস্কার।